সৌদি আরব খাবার নষ্টে বিশ্বে প্রথম। বৈশ্বিকভাবে প্রতি বছর একজন ব্যক্তি গড়ে একশো পনেরো কেজি খাবার নষ্ট করে, কিন্তু একজন সৌদি নাগরিক প্রতি বছর গড়ে দুইশো পঞ্চাশ কেজি খাবার নষ্ট করে থাকে, যা প্রায় দুই গুণেরও বেশি। সম্প্রতি সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় এক প্রতিবেদনে বলেছে, বিশ্বে খাবার নষ্ট করা তালিকায় শীর্ষে রয়েছে আরব বিশ্বের দেশ সৌদি আরব। ওই প্রতিবেদনে আরও বলা হয়, উৎপাদিত খাদ্যের প্রায় তিরিশ শতাংশ নষ্ট হয়, যার মূল্য প্রতি বছর প্রায় ঊনপঞ্চাশ বিলিয়ন রিয়াল। একজন সৌদি নাগরিক প্রতি বছর গড়ে দুশো পঞ্চাশ কেজি খাবার নষ্ট করে। যেখানে বৈশ্বিকভাবে একজন ব্যক্তি গড়ে একশো পনেরো কেজি খাবার নষ্ট করে, সেখানে সৌদি আরব আছে তার থেকে অনেক এগিয়ে। ডিনার পার্টি, বিয়ের অনুষ্ঠান, রেস্টুরেন্ট ও হোটেল বুফেতে অধিকাংশ খাবার নষ্ট হয়। বিশ্বে খাদ্যশস্য ভোগের দিকে এগিয়ে আছে সৌদিরা। যেখানে বিশ্বের একজন মানুষ গড়ে প্রতি বছর একশো পঁয়তাল্লিশ কেজি খাবার গ্রহণ করে, সেখানে সৌদিদের এই পরিমাণটা একশো আটান্ন কেজি। জানা গেছে, চলতি মাসের শেষ দিকে সৌদি সুরা কাউন্সিল খাবার নষ্ট বন্ধের একটি আইন প্রস্তাবের বিষয়ে আলোচনা করছেন। ওই প্রস্তাবিত আইনে বলা হয়েছে, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান খাবার নষ্ট করবে তাদের জরিমানা করা হবে। যেমন কোনো ব্যক্তি যদি রেস্টুরেন্টে খাবার শেষ না করে উঠে যায়, তাহলে তাকে জরিমানা দিতে হবে। বর্তমান খাবার নষ্টের জন্য কোনো ব্যক্তিকে জরিমানা করার আইন এই দেশে নেই। সুরা কাউন্সিলের সোশ্যাল অ্যাফেয়ার্স কমিটি খাবার নষ্ট বন্ধে একটি ন্যাশনাল সেন্টার প্রতিষ্ঠার প্রস্তাব করেছে, যেটি এই বিষয়ে নির্দেশনা ও সচেতনতা করতে প্রচারণা চালাবে। মক্কায় সৌদি ফুড ব্যাংক সহ ইতামের সিইও আবদুল্লাহ আল দারবা বলেছেন, খাবার নষ্টের অন্যতম কিছু কারণ হচ্ছে এটি নিয়ে সমাজে সচেতনতার অভাব, ডিনার আয়োজক ব্যক্তিদের দেখানোর মান মানসিকতা এবং অনেক রেস্টুরেন্ট ও হোটেলে খাবার ব্যবস্থাপনা সিস্টেম অনেক দুর্বল। খাবার নষ্ট করা সীমিত রাখতে এখন আইন আছে। সৌদি আরবে ইতামকে দেশটির প্রথম ফুড ব্যাংক হিসেবে বিবেচনা করা হয়। তারা উচ্ছিষ্ট খাবার স্বাস্থ্যকর পন্থায় বা রিসাইকেল করে আটচল্লিশ ঘন্টার নোটিশে ব্যক্তি ও সংস্থাকে খাবার সরবরাহ করে থাকে। সংস্থাটি বলছে, রমজান মাস শুরু হওয়ার পর তাদের তিনশো ষাট জন স্বেচ্ছাসেবীর মাধ্যমে দরিদ্র পরিবারগুলোকে এক কোটি সাত লাখ চল্লিশ হাজার মিল সরবরাহ করেছে। আর পুরো বছর জুড়ে তারা গড়ে প্রতিদিন নয় হাজার মিল বাঁচিয়েছে। তাই পরিশেষে আমরা আশা করব সৌদি আরবের লোকজন এই খাবার নষ্ট না করে তা গরিব ও দুস্থদের মাঝে সরবরাহ করবে, যাতে সৌদি আরবে কোনো মানুষ না খেয়ে না থাকে। ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।